এই যে তাদের ভাষায় ফেসিবাদ, আর আমি মনে করি এই আওয়ামী লীগের 15 বছর উন্নয়নের মহাসোপানে যাওয়ার একটি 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 15 বছর। আওয়ামী লীগ সরকার এই 15 বছরে সারা বাংলাদেশের, 15 বছর আগে সারা বাংলাদেশের কি চিত্র ছিল, সারা বাংলাদেশের রাস্তাঘাট চলাচলের যে সুবিধা কিছুই ছিল না। সে এই সরকার এসে এই যে মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেস, এই যে কর্ণফুলী টানেল এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, আমি তো বাংলাদেশের বাই this time কিছু কিছু জায়গায় গিয়েছি, সেসব জায়গায় যে সমস্ত রাস্তাঘাট, যেসব উন্নয়ন হয়েছে সে অভাবনীয়, অকল্পনীয় উন্নয়ন। তাছাড়াও এই যে একটি মধ্যম আয়ের দেশ হিসেবে এই রাষ্ট্রকে উন্নীত করার যে প্রচেষ্টা তার, এবং সেই প্রচেষ্টায় তার যে চেষ্টা অনেকটা সফল, এইগুলিকে যদি বলা হয় দুঃশাসন, তাহলে সুশাসন কি? তাহলে সুশাসন কাকে বলে আমি জানি না। রাষ্ট্র প্রশিক্ষণ পক্ষকে জানতে চাইতে ইচ্ছা করে আমার, তাহলে সুশাসন কি আপনারা বলেন? এগুলি কি সুশাসন নয়? এগুলি সবই সুশাসন। এবং তৎকালীন সরকারের এই যে ফেসিবাদ কথা বলেছে, এটা একটি তাদের একতরফা বয়ান। এই কথাগুলি বলে বলে একটি সরকারকে এই যে আজকের যে দুর্বিষহ পরিস্থিতির মধ্যে ফেলেছেন, এটাই তারই একটি পরিকল্পিত এই যে বয়ানের একটি অংশ।